শুনতে পালিস?
এ দাদা, তোমরা কেউ শুনতে পেয়েছো? ভালো করে বলবে, কেউ শুনতে পেয়েছো? আরেকবার আরেকবার চান্স দিলি।
এগো মামাসিরা এই মনে হয় কানে একটু কম শুনতে পাই।
হ্যাঁ
আরেকবার জোরদার করে হাততালি কুলি কুলি দুটাই।
বাবা, যেমন বিহা করে উলুলু দিচ্ছে এরকম ইয়াদের হাতের তালি। আর তুমি দেখবে এই মরদ লোকের পাওয়ারটা। দাদা কথাই আছে যে জিও সিমের টাওয়ার আর এই মরদ লোকের পাওয়ার কোনোদিন কম হবে নাই নাকি?
তোরা যতই বড় সিম রাখ আর যতই বড় ঘর রাখ,
যত গেলে মরদ আছো একবার ছাড়ে হয়ে যায় দেখি, বুঝলে? পালাতে তর পাবে না।
তো শোন শোন, আমাদের মিয়া লোকগুলো তোদের বেটা ছেলেগুলার মতন তো বে হইয়া লই।
জয়ন্ত আছে, চাপ লিও না, চাপে লিবে না। বলছে মিয়া ছেলে গেলে দাদা তো হইয়া লয়। ইয়াদের কুলির মোড়ে যদি কারো একটা মুরগি ছা হারান যায় না, এমন এখানটা আঁচলটা গুঁজে নিয়ে ঝগড়া লাগে না, তো খেয়ে দেখে বলো কে আমার মুরগিটা খালিলো, তোর পেটে পচবে নাইলো, এরকম করে ঝগড়া লাগে আর বলছে হইয়া লয়।
ও তাহলে তাহলে তোরা দোষ করলে তোরা দণ্ডবোধ করবো নাকি? তোরা ঝাঁট দিব না, দরকারে জীবন নিতে পারে, এটাও জেনে রাখ, বুঝতে পারলিস না?
দণ্ডবতের নাই, দণ্ডবত সবসময় আমরা করতে হবে। সবাই জানে দাদা যে पहाड़ जितना भी ऊंचा हो रहता आसमान के नीचे है, वो पहाड़ जितना भी ऊंचा हो रहता आसमान के नीचे है। और आजकल की लड़की कितनी भी खूबसूरत हो रहता हमेशा लड़का लोगों के पीछे है।
তো বিহা তোরা করতে যাই না আমরা করতে যাই, তোদের লাজ লজ্জা লাগছে না এত বড় বেটা কথাটা বলতে?
বিহা মানলি আমরা করতে যাই, কিন্তু দোকানে যদি আমাদের কারো সামানের দরকার থাকে তো সে দোকানটাকে আমরা যাই না। তোরাকে বিহা এই জন্যই করতে যাই যে তোরা আসিনি আমার কাপড়গুলো কাচিয়ে দিবি বলে নাকি?
এখন কাপড় কাটাকাটির কোনো সিন নাই, এখন আসেছি তো মালিকান নাকি? এখন আসেছি তো মালিকান হয়ে যাব।
কথায় দাদা হীরা, কথায় জয়ন্ত হীরা, কথায় মশলা বাটা জিরা, এই মরদের সঙ্গে পাঙ্গা নিতে এসে।
বলছে কোথায় হেলিকপ্টার আর কোথায় খাল ভরা ইটা বহা ট্রাক্টর আসছে লেডিসের সঙ্গে পাঙ্গা নিতে।
এই আমরা ট্রাক্টর লই দাদা, আমরা ট্রাক্টর লই, আমরা জেসিবি মেশিন বটি খাল করে লেভেল করে দিতে পারবো নাকি?
এক তো শুন শুন শুন, এই লেডিস না হলো তোরা এক পা চলতে পারবিস না, ফুটানি করিস না।
আয় দেখো লেডিস নাই কে লাও, এক পা কেন ছ পা চলে দেখাই দিলি, আরো চলিব এরকম করে চলে দেখাই দিব। লেডিস ছাড়া চলতে পারবো না।
তাহলে তাহলে আমরা চলে যাচ্ছি, তোরা বেটা ছেলে বেটা ছেলে প্রোগ্রামটা করে লেলে।
আচ্ছা লেডিস ছাড়া যদি আমরা চলতে না পারি, কিন্তু স্টেজটা যেটা বেটা ছেলেটা করে দেখাই দিতে পারবি, সেটা তোরা করে দেখাই দিতে পারবি? পারবে? পারবে? হ্যাঁ পারবে কি?
যদি ওইটা নাই করতে পারি তো আমরা কিছু তো করে দেখাবো, নাহলে তুইও দেখা কি দেখাচ্ছিস।
দেখাই দিব দাদা, একটা ঝাঁকে কুলকুলি হোক। লে তুই একটা ডিগবাজি দিয়ে দেখা এখানটায়, লে দেখা একটা ডিগবাজি দিয়ে।
এগো মামাসিরা এই খাল ভরাই মনে হয় বাপ জীবনে লেডিস ছৌ নাচ দেখে নাই। আমার তো সন্দেহ লাগছে যে এই PURULIA জন্মেইছে না নাই।
শোন, লেডিস ছোনাচো দেখেছি তোদের, লেডিস ছোনাচের এই লুফা গেল তোরা যদি একটা লুফা,
তো লেডিস ছৌ নাচে দেখেছিল না যে কার্তিকে উলফা দেয় কি নাই, তুই ভালো করে দেখেছিস?
তো সেই কার্তিকটা তোদের বিটি ছিলাগুলাকে সাইজতে হয় নাকি? কার্তিকটা সেই মরদ বেটা ছিলাই বটে নাকি? বুঝলে?
তো তুই যখন একটা প্রমাণ দিলি তো আমরা একটা প্রমাণ দিই নাকি?
হ্যাঁ একদম
এখানে কতগুলো বিটি ছেলে আছে ভালো করে গুনে লে,
গুনে নিয়েছি, ষোলো সতেরোটা আছে।
ষোলো সতেরোটা মাত্র।
ও
তো ষোলো সতেরোটার মধ্যে মোটামুটি পনেরো জন দেখ তোদের জিন্স প্যান্ট পরে এসেছে, তোদের মরদ বেটা ছেলে কে শাড়ি পরে এসেছে দেখাই দেন।
মেয়া লোকের পাওয়ার চিরকাল আছে, থাকিবে কার ছিল, বুঝতে পারলি? মেয়া লোকের সঙ্গে পাঙ্গা নিতে কোনোদিন আসিস।
বলছে দাদা আমরা নাকি শাড়ি পরতে পারবো নাই, কিন্তু দাদা আমরা গামছা পরে যদি সিনাতে যেতে পারি তোরা পারবি? বান্ধরে গামছা পরে যেতে সিনাতে?
যদি আমরা গামছা পরে সিনাই তো মান সম্মান আমাদের যাবে নাই, বলে ফাল্লার বহু বটে, তোদের এই মান সম্মানটা যাবে, আমাদের কিছু নাই।
শোন শোন শোন, কোনোদিন পারবি না, হার মাইনে লে। আর যদি হার নাই মানতে খুঁজি একটা চহর দেখে গান ধর, যেমন দাদারা নাচে ভুলে যায় নাকি।
তোদের শোন শোন, তোদের মান সম্মানের জন্য আমরা অতটুকু বজায় রেখেছি, যেদিন আমরা ওগুলো করবো না সেদিন মরদের কোনো পাওয়ার থাকবে নাই।
হ্যাঁ তোমার তো দমে সম্মান দেখেছি বাপ, শপিং মল গুলো তো যাবে না, দেখিবে এরকম হট প্যান্ট পরে করে ঘুরে বলবে। তো যাই হোক, চলো নিয়ে আসছি পরবর্তী কণিকা কর্মকারের কণ্ঠে গান, আর সাথে সাথে মঞ্চে নিয়ে আসছি।